স্বর্ণের নতুন দামে বিশ্ববাজারে এখন ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। এবারে বড় দরপতনের পর বড় রকমের উত্থান হয়েছে স্বর্ণের। যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে স্বর্ণের দামের বড় উত্থান হয়েছে। দুই দেশের এ শুল্ক যুদ্ধের মধ্যে আবারও হু হু করে বাড়ে স্বর্ণের দাম। যুক্তরাষ্ট্র চীনের উপর আরেক দফা শুল্ক বাড়িয়ে দুশো পঁয়তাল্লিশ শতাংশ করার ঘোষণা দেওয়ার পর বিশ্ববাজারে প্রথমবার প্রতি আউন্স স্বর্ণের দাম তিন হাজার তিনশো পাঁচ ডলার পঁয়ত্রিশ সেন্টের মাইল ফলক স্পর্শ করে, যা সর্বোচ্চ দামের নতুন রেকর্ড সৃষ্টি করেছে। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম আটশো একান্ন টাকা কমিয়ে এক লাখ বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা নির্ধারণ করা হয়। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম সাতশো চৌত্রিশ টাকা কমিয়ে এক লাখ নয় হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা নির্ধারণ করা হয়। বর্তমানে দেশের বাজারে এ দামে স্বর্ণ বিক্রি হচ্ছে।